বিধানসভা ভবনের বাইরে বিক্ষোভ দেখাচ্ছিলেন BJP বিধায়করা। বিধানসভা গেট দিয়ে হুড়মুড়িয়ে ঢুকে পড়ে একটি গাড়ি। সেই সময় সামনে ছিলেন বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। তিনি গাড়ি আটকে দেন, ছড়ায় উত্তেজনা।
এমন ভাবে গাড়ি ঢুকিয়ে দিলেন, মানে সমস্ত উল্টে পড়ে গেল, ধাক্কা লেগে গেল। সেদিন একজন সাংবাদিকের পা ভেঙে দিয়েছেন ওরা, ওনারা গাড়ি ঢুকিয়ে। এখানে আমরা এখানে একটা আন্দোলন করছি, ওনারা একটা হর্ন দিতে হবে, একটা হর্ন দেওয়া উচিত। উনি হর্ন না দিয়ে গাড়ি সমানে ঢুকিয়ে দিচ্ছেন, সমস্ত ফেলে দিয়ে আমাদের ধাক্কা দিয়ে ওনারা গাড়ি ঢুকিয়ে দিলেন।
শুক্রবার সকাল থেকেই উত্তেজনা ছড়ায় বিধানসভায়। দ্রব্যমূল্য বৃদ্ধি ও বিদ্যুতের দাম বৃদ্ধি নিয়ে বিধানসভায় দৃষ্টি আকর্ষণ প্রস্তাব আনেন BJP বিধায়ক নরহরি মাহাতো। অধ্যক্ষ অনুমতি দিলে তিনি বক্তব্য রাখেন। এরপর বলতে ওঠেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তার বক্তব্য রাখার সময়ই BJP বিধায়করা স্লোগানিং শুরু করেন। এরপরেই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে BJP বিধায়করা Walkout করেন।
চল্লিশ টাকা করলো কে? দেড়শো টাকা লঙ্কা করলো কে? বিদ্যুতের বিল বাড়ালো কে?
আজকে এই সবজির দাম বাড়া, সেটা হচ্ছে পরের দল, মিডল ম্যান। চাষিরা দাম পাচ্ছে না। আজকে একটা শস্য এ করার জন্য যেটুকু মানে সেটুকু দাম পাচ্ছে না। আজকে ওনারা বলছেন সিএসসি নাকি দাম বাড়ায়নি। আমাদের তিন মাসের বাদে বাদে এত বিরাট বিরাট বিল আসছে, উনি জানেন না। আর শোভনদেব বাবু বলছেন না বিল বাড়ানো হয়নি।
কেন্দ্রীয় সরকারের নীতির কারণেই বিদ্যুৎ সহ অন্যান্য দ্রব্যের মূল্য বৃদ্ধি হচ্ছে, তোপ দাগেন কৃষিমন্ত্রী।
হচ্ছে যে যখন ওরা আজকে ভেবেছিল ওরা আমাদের আক্রমণ করবে, কিন্তু ওরা যে নিজেরাই দায়ী এই বিদ্যুৎ দ্রব্যমূল্য বৃদ্ধির জন্যে, তখন যে সত্যটা আমি তুলে ধরলাম তখন তারা লজ্জায় পড়ে আর কিছু না করার কিছু ছিল না, তখন পালিয়ে পালিয়ে বাঁচার চেষ্টা করছে।
স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ও এইভাবে বক্তব্যের মাঝে ওয়াকআউটের নিন্দা করেন।
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং সুন্দরভাবে আলোচনা হচ্ছিল, সরকার পক্ষে যারা তারা উত্তর দিচ্ছিলেন, কারোর উত্তর পছন্দ হতে পারে, তাদের পছন্দ না হতে পারে, কিন্তু হইচই চেঁচামেচি করাটা এটা বাঞ্ছনীয় না। যখন নরহরি মাহাতো বলছিলেন তখন ওনাকে কেউ ডিস্টার্ব করেনি, উনি খুব শান্তভাবে দশ মিনিট সময় পুরোটাই বলেছিলেন। কিন্তু বিরোধী দলের পক্ষ থেকে যখন মাননীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বলতে শুরু করলেন, যেভাবে ইন্টারাপ্ট করা হলো, এটা না করলেই ভালো হতো। পরিষদীয় গণতন্ত্রে সবার বলার অধিকার রয়েছে, শুনতে তো হবে সবাইকে।
বিধানসভা অধিবেশনে প্রায় প্রতিদিনই নিয়ম করে Walkout করছেন BJP বিধায়করা। সেটা কি সংবাদে থাকার কারণেই? অনেকেই বলছেন বিধানসভার ভিতরে জনগণের কণ্ঠ পৌঁছে দেবেন বলেই নির্বাচিত হন জনপ্রতিনিধিরা। সেখানেই বিধানসভায় Walkout করে জনগণকেই বঞ্চিত করছেন না তো বিধায়করা? News time.